সকালে অফিসে ভাত দিতে হবে, সেই জন্য ঘুম থেকে উঠেই এখন ওই ছয়টা ছয়টার একটু বেশি বাজে হয়তো, তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছও বের করে রেখেছিলাম। মানে আমি ঘুম থেকে উঠেই আগে মাছটা বের করে দিই, তারপরে ফ্রেশ হতে যাই। এর ভিতর মাছটা অনেকটা গলে যায়, মানে বরফটা ছেড়ে যায় আর কি। আর এদিকে বাইরে এখনও ঘুটঘুটে অন্ধকার। সিম আলু দিয়ে মাছ রান্না করব, সেজন্য টমেটো দিয়ে সব রকম মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সিম আর আলুটা দিয়ে দিলাম। মাছ এখনও সেভাবে গলেনি, পরে মাছ ভেজে নেব। তরকারি কষাতে কষাতে মাছের বরফ ছাড়িয়ে যাবে। এদিকে বরফ এখনও সেইভাবে খুলে যায়নি, এখন ভাজা যাবে না। তো দুই পিস রাখবো আমি আর দুই পিস ফ্রিজে রেখে দেবো। আর এদিকে শাক বের করে নিয়েছি, শাকটা কাটাই আছে, শাকটা একটু পানিতে ভিজিয়ে রাখি, তাহলে যদি বালি বালি থাকে তাহলে সেটা ধুয়ে যাবে। কী মাছ রান্না করবো ভেবে পাচ্ছিলাম না, সেই জন্য দুই পদের মাছ বের করেছিলাম, সবই এখন ফ্রিজে রাখতে হবে। আর একটা চুলায় কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো এবার ভেজে নেব আমি। দুই পিস মাছ আমি চার ভাগ করে নিয়েছি। মাছ ছোটো ছোটো করে দিলে আমার মনে হয় তরকারির স্বাদটা ভালো আসে। আর এই রুমের দরজাটা একটু খুলে দিই, ঘর বদ্ধ হয়ে আছে একদম। রান্না করতে গেলে যদি একটু বাতাস আসা যাওয়া না করে তাহলে খুবই বিরক্ত লাগে, কাশি লাগে বেশি। তো এখন অনেকটাই ফর্সা হয়ে গেছে, আস্তে আস্তে এবার সূর্য উঠবে। আর আমার উচ্ছে গাছগুলো প্রায় শুকিয়েই যাচ্ছে, আছে এখনও চার পাঁচটার মতো উচ্ছে হয়তো বা। আর এদিকে দুধ বের করে নিয়েছি, আর মাছটা ভেজে তরকারিতে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ ভেজে ভেজে নিয়েছি আমি, একটু রসুনও দিয়েছি। এবার পালং শাকটা দিয়ে দেব, আর কিছুই দেবো না, লবণ আর হলুদ দেবো, আর কিছু না। তো এই তো সকালে রান্নাবান্না হয়ে গেছে আমার। এখানে আছে পালং শাক, সকালে ডিম ভাজি খেয়ে যাবে। এখানে দুধ আছে, ওই পাশের এতে কালকে তরকারি আছে একটু। আর এদিকে আমার সিম আলু মাছের তরকারি। তরকারিটা যে এত মজা হয়েছিল, শীতের সময় যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে ভালো লাগে।
তো উনি তো খাওয়া দাওয়া করে চলে গেছেন, ওনার খাবার টাবার গুছিয়ে দিয়েছি অফিসে। আর আমারও খাওয়া শেষ। আমি পালং শাকটা দিয়ে গোলা রুটি করে খেয়েছি, মানুষ শুনলে হাসবে। আর এখন রাতের রান্নাটা করে রাখবো, ডিম আর আলু রান্না করব। তো এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ সব কিছু কেটে নিয়েছি আমি। ডিমটাও ভাজা হয়ে গেছে, এদিকে আলুটা ভাজতে বসিয়েছি। শীতের সময় যে কোনো খাবার খেয়েই মজা। আর এই সকাল কাপড়গুলো ভিজে ছিল, তো সকালে দিয়েছিলাম রোদে, এখন শুকিয়ে গেছে, তুলে নিই। আর এই গাছটা ওই পাশে ছিল, আমি এখানে এনে রেখেছি। এখানে একটু খোলামেলা অবস্থায় ভালো থাকবে আমার মনে হলো। আর সব থালা প্লেট এখানে ধোয়া হয়ে গেছে আমার, বেসিন টেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এই তো আমার আলু আর ডিমের তরকারি। খাওয়া দাওয়া করে একটু ফোন দেখছিলাম। শীতের সময় বেলা এত ছোট, একটু শুলেই যেন মনে হয় অনেকটা সময় পার হয়ে গেছে। আর এখন সন্ধ্যার আগে আগে একটু গাছে পানি দেব। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে মাগরিবের আজান পর্যন্ত অনেক কাজ থাকে। এই সময়টা বেশ ভালোই কাটে। আর এই সিমটা বীজ করার জন্য রেখেছিলাম, এখন তুলবো কিনা বুঝতে পারছি না। আর রান্নাঘরের কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই তুলে নিচ্ছি। এগুলো সবই আমার রান্নাঘরের কাপড়। রান্নাঘরে আমার মনে হয় অনেক কাপড় লাগে। আর ওই যে ফাঁকা জায়গাটা, এখানেই ওই গাছটা ছিল। এই গাছটার জন্য আমার গোলাপের এই পাশটা একদম শুকিয়ে গেছে, গোলাপ গাছের। তো রান্নাঘরে কাপড়গুলো রেখে দিয়ে এখন চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। আমার ঘরে কিন্তু এত ময়লা নেই, এটা নতুন ঝাড়ু তো, তাই ওই ফুলগুলো পড়ে যাচ্ছে আর কি। নতুন ঝাড়ুতে ঝাড়ু দিতে গেলে প্রথম কয়দিন একটু সমস্যা হয়। এখন কোনো কাজ নেই আমার, ওই সাড়ে সাতটার মতো বাজে। তো ভাবছি তরকারিগুলো একটু কুটে রাখি, তাহলে সকালে রান্না করতে গেলে অনেক ভালো হবে। শাকগুলো বাছাই আছে, একটু ছোটো ছোটো করে কেটে রাখবো। আর এখানে ফুলকপি কেটে রেখেছি। আলু আর পেঁয়াজটা কাটলাম না, সকালে কেটে নেবো ইনশাল্লাহ।